দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে ফেসবুকের পেমেন্ট, যেটা আমি থার্ড টাইম পেলাম। এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। টোটাল ইউটিউব ফেসবুক থেকে একটা ভালো অ্যামাউন্ট কিন্তু পাই। তো আমি যতটা অ্যামাউন্ট পাই দুই জায়গা থেকে মিলিয়ে মোটামুটি আমার সব কাজবাজ মিলিয়ে একটা আইফোন কিন্তু হয়ে যাবে আরামসে। হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন বাজে সাড়ে ছটা, আর আজকে হচ্ছে সাত তারিখ, মানে আগস্টের। তো আজকে হচ্ছে যাবো একটু ইউনিভার্সিটি অ্যাডমিট কার্ড আনতে, আজকেই দেবে। তো এক্সামের ডেট একদিন পিছিয়েছে, কুড়ি তারিখ থেকে একুশ তারিখ হয়েছে। তো যাই হোক, চলো সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে এই ভ্লগের মাধ্যমে শেয়ার করবো। আর এই যে দেখো উঠে পড়েছি, বিছানা তোলা হয়ে গেছে, কিন্তু এখনও ফ্রেশ হয়নি। চলো গিয়ে আগে ঝটপট করে ফ্রেশ হয়নি। সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে এই ভ্লগে শেয়ার করবো। পুরো ভ্লগটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। I hope আজকের এই ভ্লগটি দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
দেখো, সবার আগে কিন্তু আমি চাটা খেয়ে নিলাম। আর সকাল সকাল একটু চা না হলে আবার ঠিক জমে না। যাই হোক, এই বর্ষার দিনে কী আর করবো, চাটা খেয়ে একটু বসে থাকি। আর সত্যি কথা বলতে এখন না আমার মানে ভিডিওগুলো এডিট করে দিতে একদমই ভালো লাগছে না, যার জন্য একটু দেরি হয়ে যাচ্ছে।
আমার তো যাওয়ার এখনও দেরি রয়েছে। আজকে আমি যাব হচ্ছে বারোটার বাসে, কারণ আমাদের ওখানে টাইমিং দিয়ে দিয়েছে যে মানে কোন ডিপার্টমেন্টকে কখন দেওয়া হবে। তো আমাদের টাইমিংটা একদম ফালতু, আড়াইটের পর থেকে। তো বারোটা কতর বাস রয়েছে আমাদের এখান থেকে, আমি ওটাতেই যাবো। গিয়ে একটু ওয়েট করতে হবে, এটাই যা। যাই হোক চলো এখন কিছু ডকুমেন্টস বার করার আছে, সেগুলো বার করে নিয়ে আসি। বার করাই হয়নি, ওগুলো লাগবে। তো চলো বার করে নিয়ে আসি, আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তারপর থেকে আর ভিডিও শ্যুট করতে পারিনি। ইনফ্যাক্ট বাড়ি থেকে বেরোনোর সময়ও ভিডিও নিতে পারিনি, তার একটা কারণ রয়েছে, চলো বলি। এই যে দেখতে পাচ্ছ, যুদ্ধ করতে করতে কোনো রকমে এসে আমি বাসটা ধরেছি। এই বাসটা আমাদের গ্রামের আগের গ্রাম থেকে যায়, ওই মিনিট দশেক মতন লাগে হেঁটে আসতে। তো আমি হেঁটেই চলে আসতাম, কিন্তু এমন তাড়াহুড়ো লেগেছে, বাড়ি থেকে দু মিনিট থাকতে বেরিয়েছি, স্কুটি চালিয়ে এসে মানে কোনো রকমে বাসটা ধরেছি। কেন এবার সেটা বলি, সারা সকাল থেকে মানে বসে বসে ল্যাদ খাচ্ছিলাম। তারপরে যে যে ডকুমেন্টসগুলো লাগবে, যেমন রেজিস্ট্রেশন সার্টিফিকেট প্লাস আর একটা কী লাগবে, তো খুঁজতে গিয়ে দেখছি ওটাকে আমি আর খুঁজে পাচ্ছি না। কুড়ি মিনিট ধরে আমি আমার রেজিস্ট্রেশন সার্টিফিকেট খুঁজেছি, যেটা আমি খুঁজে পাইনি। শেষে আমি ভাবলাম আমাকে তো দেবেই না, তবু একবার ঘুরে আসি। তো যে ফাইলটা রাখা থাকে সেই ফাইলটাকে নিয়েছি সঙ্গে করে। তারপর বাসে এসে বসে আমি পুরো রাস্তা খুঁজতে খুঁজতে গিয়েছি।
আর তারপর আমি পেয়েছি, মানে ওই ফাইলের মধ্যে কোনো একটা কাগজের নিচে ছিল, আমি দেখতে পাইনি। প্রথমে প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম যে হারিয়ে গেল নাকি, আবার বার করতে হবে। অবশ্যই এগুলো আমাদের ফোনেই থাকে, ফোন থেকেই বার করে নেওয়া। এখন তো জানোই সব কিছু অনলাইন হয়ে গেছে। না পেলে কি করতাম, আবার বার করতে হতো, এটাই যা। যাই হোক, তারপরে অ্যাডমিট নিয়ে চলে এসেছি। আর এইদিকে দেখো বাসে বাড়ি আসতে আসতে আমার সঙ্গে দেখা হয়ে গেছে বিন্দি রানীর। ও গেছিলো স্কুলে, কৃষ্ণনগরেই ও যায়, তো এই বাসেই ও বাড়ি আসে রোজ রোজ। তো আমি ওকে বলছি, এই আমাদের বাসে কেন উঠেছিস?
তখন
তখন ও আমাকে বলছে, আচ্ছা সবই কি তোমাদের বাস? আমি বলছি হ্যাঁ, তুই যেটাতে উঠবি সেটাই আমাদের বাস। যাই হোক, তারপরে ও তো কান্নাকাটি শুরু করে দিয়েছিল আমাকে ওদের বাড়ি যেতে হবে বলে। তো আমি অনেক ভুলিয়ে ভালিয়ে নামিয়েছি বাস থেকে, মানে ও আর কি নামবে না আমাকে না নিয়ে, আমাকে লোভ দেখাচ্ছে, শিল্পী মাসি জানো তো চিকেন হয়েছে আমাদের বাড়ি, তোমাকে না লেগ পিস দেবো। তো এইভাবে আমাকে মানে লোভ দেখাচ্ছিল। তো আমি বললাম বেশ ঠিক আছে, আমি যখন পরীক্ষা দিতে যাবো তখন তোদের বাড়িতে থাকবো, এখন আর যাবো না। তো কান্নাকাটি করছিল বাসে। যাই হোক, কোনো রকমে এসেছি। তারপরে এই যে দেখো কলেজে না আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। প্রথমে ভেবেছিলাম হয়তো অ্যাডমিট দিতে লেট করবে, আমাদের টাইম দেওয়া ছিল পৌনে তিনটে থেকে, তো তার আগেই দিয়ে দিয়েছে, মানে যাওয়ার আগে থেকেই দিচ্ছে। যাই হোক নিয়ে নিয়েছি। আর ওই যে পিছনে দেখতে পেলে বাসটা, মানে ওই আগের গ্রাম পর্যন্তই আসে, আর এইটুকুনি আমি হেঁটে চলে যাব, খুব একটা বেশি দূর না, জাস্ট কটা ব্রিজ অতিক্রম করলেই আমাদের গ্রাম। তো এই যে দেখো চারিদিকে এইভাবে এখন পুরো মানে পাট গাছে ভর্তি, কিছু পাট কাটাও হয়ে গেছে মানুষের, এখন তো চারিদিকে জল হয়ে যাচ্ছে। আর এগুলো তো ডাঙা একটু উঁচুতে, তো খুব একটা চট করে জল আসে না, তো এগুলো এখনও রয়েছে। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে শরতের আকাশ। জাস্ট আকাশটা দেখো কি সুন্দর, আমি তার জন্য আরোই ভিডিওটা শ্যুট করলাম। কি অসাধারণ লাগছে, মনে হচ্ছে সেই সাদা তুলোর মতন মেঘগুলো ভেসে যাচ্ছে। তো ওই যে আর একটুখানি গেলেই আমাদের গ্রাম ঢুকে পড়বো। চলো এখন হাঁটি হাঁটি পা পা করতে করতে যাচ্ছে এই রোদের মাঝে, এত অসহ্য লাগছে কি আর বলবো। আর এই রোদ গরমে রোজ রোজ কলেজ গিয়ে আমার অবস্থাটা জাস্ট দেখো। এমনিতেই আমি কালো মানুষ, মানে তোমাদের কমেন্টের চোটে অন্ধকার হয়ে যায়, তার উপরে এখন আবার দিন দিন আরোই আমি অন্ধকার হয়ে যাচ্ছি। তো যাই হোক চলো এখন টুকটুক করতে করতে বাড়ির দিকে যাই। আর কি সুন্দর লাগছে আকাশটা, আমি শুধু আকাশটা দেখতে দেখতে বাড়ি যাচ্ছিলাম। আচ্ছা আমার না ফাইন লাগেনি, মানে যে ভয়টা পাচ্ছিলাম ফাইন লাগবে কি না, লাস্ট কদিন ক্লাস করে আমি বেঁচে গেছি, আমার না ফাইন লাগেনি, এই একটা নিশ্চিন্ত। তো দেখো বাড়ি এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখো আজকে বানানো হবে তালের পিঠে, মানে এই বছরে প্রথমবার আজকে আমাদের বাড়িতে তাল হবে। এইসব জিনিস যদিও আমার খুব একটা ভালো লাগে না, পিঠে বলো তালের বড়া এইসব বলো খুব একটা ভালো লাগে না। তালের বড়াই গরম গরম দু চারটে যা খেলাম, মানে এইসব জাতীয় জিনিস আমার ভালোই লাগে না। সেই জন্য আমার মা বলে ফালতু ফালতু সেই করে তো ফেলে দিতে হবে, করে আমার কি লাভ, বছরের নতুন জিনিস না করলে কি আর হয়, তো সেই জন্য আরোই করা।
তবুও
আর একটা কথা বলছি জানো তো, এই তাল কিন্তু প্রচুর খারাপ সত্যি কথা বলতে গেলে, বিশেষ করে বাসি তালের জিনিস মানে প্রচুর গ্যাস হয়।
বিশেষ
কেন বলো তো, মানে আমার বাবা যেদিন মারা যায় তার আগের দিন আমাদের তালের এই পিঠে বানানো হয়েছিল, তো সেই সকালে কিছু ছিল সেগুলো খেয়ে কিন্তু তারপরে রাত থেকে এরকম শরীর খারাপ হঠাৎ করে।
আর অনেক তো কুসংস্কার রয়েছে, তোমরা জানো ভোরবেলায় তাল গাছের তলা দিয়ে যেতে নেই, কোনো সময় তালের নাম করতে নেই, এটা আমরা সবাই জানি।
বা বেরোনোর যদি
এগুলোকে কুসংস্কার হিসাবে ধরি আমি, আমি পার্সোনালি ধরি, কিন্তু তবুও জানো তো আমার বাবা মানে যেদিন মারা যায় তার দুদিন আগেই কিন্তু অনেকটা ভোর থাকতে মানে তাল গাছের তলা দিয়ে ওখান থেকে তাল কুড়িয়ে এনেছিল, যেটা আমার বাড়ির লোক বিশ্বাস করে আর কি, ওই থেকেই কোনো কিছু হয়তো হয়েছে। কিন্তু এগুলো কি সম্ভব জানি না, হয়তো হতে পারে। তো যাই হোক, তালটা দেখো ভীষণই ভালো ছিল। প্রথমে ভয় পাচ্ছিলাম যে পোকা টোকা আছে নাকি, অনেকদিন হয়ে গেছে আনা হয়েছে, করাই হচ্ছিল না। তো দেখলাম না বেশ ভালোই আছে। তো চলো এবার তালটাকে আমি ঘষে নেব। আমি এই কাজগুলো বেশ ভালোই পারি, সেই জন্য মা আমাকে বলেছে তুই ঘষ তালটা, যার জন্য আমি বসে পড়েছি তাল ঘষতে। আর দেখবে এগুলো খুব তাড়াতাড়ি কিন্তু হয়েও যায়। আর আমার না মানে তালের বড়া বা পিঠের থেকে এই যে কাঁচা তাল শাঁসটা খেতে আরও বেশি ভালো লাগে, যদি মিষ্টি হয় তো। একটু তো তেতো তেতো ভাব লাগে কাঁচাতে, তবু আজকে আমাদের বাড়িতে তালের বড়া হবে না, আমি বললাম তালের পিঠে করতে। বড়ার থেকে আমার আবার পিঠেটা, বিশেষ করে বাসি পিঠে একটু ভালো লাগে, মানে ওই একটা দুটো আর কি। তো যাই হোক, এদিকে দেখো আমি তালটাকে ঘষে দিচ্ছি। আর তোমাদের কার কার তালের বড়া ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তালের কিন্তু অনেক আইটেম হয়, পিঠে বলো, তালের লুচি হয়, তালের রুটি হয়, তালের পায়েস, ক্ষীর, অনেক অনেক কিছু, তালের প্রচুর আইটেম হয়। বিশেষ করে তালটা তো গোপাল ঠাকুরের খুবই প্রিয়, মানে গোপালের ভোগ হিসাবে অনেক কিছু আইটেম করা হয়। জন্মাষ্টমীর দিন তালের বড়া মাস্ট। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে কিন্তু আমার তাল ঘষা প্রায় হয়ে গেল, মানে একটা আঁটি হয়েছে, এখনও দুটো আঁটি রয়েছে। তো এই যে দেখো এতটুকুনি শ্বাস বেরিয়েছে, খুব একটা বেশি আমি নিইনি, যেহেতু অল্প করেই মা বানাবে সেই জন্য কোনো রকমে বার করেছি। তালের শ্বাসটা খেতে কিন্তু ভীষণ ভালো ছিল, আমি কাঁচাতে একটু খেয়েছি, আমার কিন্তু বেশ ভালো লাগে।
তো যাই হোক,
এই তাল শ্বাসটা দিয়ে তালের পিঠে বানানো হবে। এর সঙ্গে সঙ্গে আর যা যা উপকরণ লাগে তোমরা তো জানোই, চালের গুঁড়ো লাগে, তারপরে হচ্ছে গুড় লাগবে। তো এই যে দেখো ব্যাটারটা বানিয়ে নেওয়া হয়ে গেছে, খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। এই যে দেখো এরকম একটু শক্ত শক্ত থাকবে, মানে যে পিঠেটা মা বানাবে সেটা কিন্তু এরকম ব্যাটারটা রাখতে হবে, পাতলা করলে কিন্তু হবে না। তো চলো এবার দেখো তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে করছি। আর এই পিঠেগুলো কিন্তু খুব ইজিলি হয়ে যায়, মানে একদম শর্টকাট প্রসেস। যদিও আগে কিন্তু চালটা বাড়িতেই শিলে গুঁড়ো করা হতো, এখন তো আগে থেকে দোকান থেকে মানে চালের গুঁড়ি বা ময়দা করে নিয়ে আসা হয়, সেটা দিয়ে করা হয়।
এখন
এই যে দেখো একদম সিম্পল, যেভাবে এমনি মুসুর ডালের বড়া বা অন্য কিছু বানালে যেমন বানাই পুরো সেইভাবে একদম ছোট ছোট করে দিতে হবে। তো ভীষণ ভালো লাগে খেতে, তোমরা চাইলে বাড়িতে বানিয়ে দেখতে পারো।
তালের
সব আইটেমের মধ্যে আমার যদি বলো তাহলে আমার লুচিটা খেতে বেশি ভালো লাগে। আমি অনেক আগে একবার খেয়েছিলাম, মাকে বলছিলামও যে এবার একদিন তালের লুচি করে দেবে, মা বলেছে হ্যাঁ করে দেবো। তো তোমাদের দাদাভাই যখন আসবে তখন তো থাকবে না তাল, নয়তো ওকে একবার তালের বিভিন্ন আইটেম বানিয়ে খাওয়াতাম। ওর আসার এখনও দেরি রয়েছে, তখন থাকবে না। যাই হোক চলো এদিকে দেখো মা ফটাফট বানিয়ে নিচ্ছে। যেহেতু প্রথম দিচ্ছে, যতক্ষণ না তাওয়াটা একটু ঠিকঠাক তেতে যাবে ততক্ষণ এমনই হবে। দু চারটে হয়ে যাওয়ার পর তারপরে আবার খুব সুন্দরভাবে কিন্তু উঠে যায়।
তো হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব।
তার আগে দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে ফেসবুকের পেমেন্ট, যেটা আমি থার্ড টাইম পেলাম। এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আবারও বলছি আমি আমার পেমেন্টটা তুলে নিয়ে এসেছি। তবে এখানে কিছুটা অ্যামাউন্ট রয়েছে, পুরোটা নেই, মানে তিন ভাগের এক ভাগ এখানে রয়েছে। তো তোমরা অনেকে বলো কত আমি ফেসবুক থেকে টাকা পাই, তুমি কি ফেসবুক থেকে টাকা পাও? এই কমেন্টগুলো তোমরা করো আমাকে, তাদের জন্য বলবো হ্যাঁ আমি কিন্তু ফেসবুক থেকে টাকা পাই। এটা নিয়ে আমি থার্ড টাইম পেলাম। চেষ্টা করলে অনেক দিন আগে থেকেই পেতাম, যেটা আমি আগে করতাম না, ফেসবুক রিসেন্ট কিছু মাস থেকে করেছি। তাই আমি আমার পরিশ্রমের দামও পাচ্ছি তোমাদের জন্য, সবটাই তোমাদের ভালোবাসা। আমি বলবো সবাই সবাইকে সাপোর্ট করো, তবেই কিন্তু এগোনো সম্ভব। তো তোমরা বলো কত অ্যামাউন্ট পাও ফেসবুক থেকে। দেখো ফেসবুক বলো ইউটিউব বলো, সব জায়গাতে কিছু ক্রাইটেরিয়া রয়েছে, কমিউনিটি গাইডলাইন্স রয়েছে, যেখানে এইভাবে রিভিল করা যায় না কত পাই না পাই। তবে আমি টোটাল ইউটিউব ফেসবুক থেকে একটা ভালো অ্যামাউন্ট কিন্তু পাই। তোমাদেরকে এর আগেও বলেছি যে কতটা পাই না পাই। দিন দিন কিন্তু এটা গ্রো করে, আবার কখনো আপ ডাউনও হয়। তো বেশ ভালো কিন্তু অ্যামাউন্ট আমি দুটো জায়গা থেকে পাই, খুবই ভালো। আমি যতটা অ্যামাউন্ট পাই দুই জায়গা থেকে মিলিয়ে মোটামুটি আমার সব কাজবাজ মিলিয়ে একটা আইফোন কিন্তু হয়ে যাবে আরামসে। তো সেটা হ্যাঁ কোন মানে থার্টিন হবে কি ফোরটিন হবে কি ফিফটিন হবে সেটা আর বললাম না, তবে কিন্তু একটা আইফোন নেওয়া হয়ে যাবে। যাই হোক, তো তোমরা অনেকে জানতে চাইছিলে যে কিছু একটা দামের প্রাইস দিয়ে বলে দাও যে কত পাও না পাও। তো আমি এটাই পাই পেমেন্ট সব কিছু জায়গা থেকে মিলিয়ে। আর এটা আমি সেকেন্ড টাইম ফেসবুক থেকে তুললাম, সরি থার্ড টাইম। তো তোমরাও এইভাবে চেষ্টা চালিয়ে যাও, অবশ্যই কিন্তু পাবে। তো এটা দিয়ে কি আমি কি করতে চলেছি সেটা খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসবে, মানে আমার মায়ের জন্য একটা স্পেশাল মানে সারপ্রাইজ রাখার পরিকল্পনা করেছি। একটা জিনিস বানাতে দিয়ে এসেছিলাম অনেকদিন আগে, তোমরা জানো, তো সেটাই নিয়ে আসবো এবার যতটা তাড়াতাড়ি পারবো। আর হচ্ছে আমার নিজের জন্য ইউটিউব ফেসবুকের টাকায় আমি অনেক কিছুই বানিয়েছি। আর তোমরা যারা বলছো যে ফেসবুক থেকে বা ইউটিউব থেকে টাকা পাওয়া যায় কি, তোমরা তো মোটামুটি এখন সবাই জেনেই গেছো হ্যাঁ এখান থেকেও টাকা পাওয়া যায়। তোমরা চেষ্টা চালিয়ে যাও, অবশ্যই পাবে। তো thank you তোমাদের সবাইকে এভাবে সাপোর্ট করার জন্য। আর তোমরা কিন্তু গেস করবে এখানে কতগুলো টাকা আছে, যারটা ঠিক হবে অবশ্যই কিন্তু আমি তারটা রিপ্লাই করবো। এখানে কিন্তু পুরোটা নেই, আমি তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, আমি জাস্ট ফেসবুকে কিছুটা তুলে এনেছি। তো কি এটা দিয়ে বানাতে চলেছি সেটা খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে। চলো টাটা।